নিয়ে নিয়েছে, যদিও স্টকটাই কম ছিল একদম, আপুদেরকে বলে দিয়েছিলাম যে স্টক কিন্তু কম আছে, সবাই সবার মতো করে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো। অ্যান্ড আমাদের নিয়ম অনুযায়ী যে যার আগে পারবে অর্ডার করে ফেলবা, সবার আগে যে অর্ডার করবে তারটাই কনফার্ম করা হবে। ওকে, লাবণ্য আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম সবার পক্ষ থেকে, অ্যান্ড আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি কমেন্ট করে ফেলবা। একটা দুঃখের সংবাদ আছে আর একটা সুখের সংবাদ আছে। হ্যাঁ, কে কোনটা আগে শুনতে চাচ্ছ আমাকে একটু বলো যে দুঃখের সংবাদ কোনটা আর সুখের সংবাদ কোনটা, মানে কে কোনটা আগে জানতে চাচ্ছ একটু বলবা। হ্যাঁ, দুইটাই তোমাদেরকে বলবো। আচ্ছা, শুরুতেই হচ্ছে আমি আমাদের এই স্টকের যে দুই কালার বেবি টিয়ার্স আছে, বেবি টিয়ার্স দিয়ে স্টার্ট করবো। আর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট দেখে নিতে অবশ্যই কমেন্ট করে ফেলবা। অ্যান্ড মাস্ট কিন্তু সবাইকে একটু শেয়ার করে দিতে হবে, একটু বেশি বেশি করে কমেন্ট করতে হবে, লাভ লাইক ওয়াও ডান করে দিতে হবে। বেশি বেশি লাভ দিয়ে দিলে কিন্তু লাইভ একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। ওকে, একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকতে অবশ্যই তোমাদেরকে একটু হেল্প করতে হবে। তো আমি স্টার্ট করে ফেলবো, আমি আর লেট করবো না। আমাদের সুন্দর এই বেবি টিয়ার্স দিয়ে শুরু করব। এই হচ্ছে আমাদের বেবি টিয়ার্সটা, যেটা অনেক দিন পর মানে আফটার লং টাইম, মানে আফটার লং টাইম পর হচ্ছে এটা স্টক করা হয়েছে। অ্যান্ড এটা টোটালি রাবার প্লাস্টিক ম্যাটেরিয়াল করা আছে। হ্যাঁ, টোটালি একটা রাবার প্লাস্টিক ম্যাটেরিয়াল করা আছে। কালার পাবো কিন্তু আমরা দুইটা, একটা একদম ডার্ক একটা গ্রিন কালার আছে অ্যান্ড একটা হালকা একটা গ্রিন কালার। হালকা গ্রিনটা আমি পরে দেখাচ্ছি, আগে ডার্ক গ্রিনটা দেখাই। সাইজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি থার্টি ফোর থেকে থার্টি ফাইভ ইঞ্চি লম্বা। এটা লম্বাটা হচ্ছে এই যে দেখো একদম থার্টি ফোর থেকে থার্টি ফাইভ ইঞ্চি লম্বা আছে। অ্যান্ড এটা একদম ঝাড়লের মতো, মানে যে ঝাড়ল বলে না, ঝাড়ল ঝাড় যেটাকে বলে, আমাদের সিলিং থেকে যেটা হচ্ছে সেট আপ করা হয়, একদম সেই ঝাড়ের মতো হচ্ছে আমরা সুন্দর করে এটা সেট করতে পারছি। অ্যান্ড এটার প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার ইনবক্স থেকে কনফার্ম করে ফেলতে হবে। আগের থেকে কিন্তু এটা প্রাইস কমেছে, ঠিক আছে? প্রাইস পড়ছে তিনশো পঞ্চাশ টাকা অনলি। স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার ইনবক্স থেকে কনফার্ম করে ফেলতে হবে। সরিয়ে দিচ্ছি, কালার আরো একটা আছে, কালার দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ ভালো আছি। শারমিন আক্তার সাথী কেমন আছো? প্রাইস কিন্তু বলে দিচ্ছি আপু তিনশো পঞ্চাশ টাকা। সুখের সংবাদ আগে বলো, শুরুতে বলো। আচ্ছা, শুরুতে সুখের সংবাদ বলবো। এটার প্রাইস হচ্ছে থ্রি ফিফটি টাকা। শেয়ার ডান বেলি ঝাড়, ইয়েস, বেলি ঝাড়ের দিকে আমাদের মাইশা নাজরাপুর চোখ চলে গিয়েছে, একটু ওয়েট করো। আচ্ছা, সুখের সংবাদ হচ্ছে আমাদের স্টকে কালকে রাতে আমি যদিও দেখিয়েছিলাম, তারপরও অনেকে হচ্ছে মেবি লাইভ জয়েন করতে পারোনি বা লাইভে ছিল কিনা জানি না। অনেকেই মানে আমাদের রেগুলার লাইভ জয়েন করে এমন অনেক আপুরাই, অনেক আপুদেরকে আমি লাইভে পাইনি। সুখের সংবাদ হচ্ছে এইটা যে আমাদের স্টকে নতুন করে কিন্তু আমরা ক্যান্ডেল স্টক করতে পেরেছি। অ্যান্ড দুঃখের সংবাদ হচ্ছে আমাদের স্টক থেকে পিলার ভাস টোটালি শেষ হয়ে গেছে, মানে একদমই দিতে পারছি না। শুধু আমাদের স্টক থেকে না, ডিলারের কাছেও শেষ হয়ে গেছে। মানে আমাদের হোয়াইট কালার যে পিলার ভাসটা ছিল সেটা একদম টোটালি শেষ হয়ে গেছে। অ্যান্ড এইটা মানে গত এক মাসের মধ্যে মনে হয় না যে আর আসবে, হ্যাঁ এমন ভাবে শেষ হয়েছে। আচ্ছা, প্রাইস কত আপু? আমাদের এই যে সুন্দর যে হচ্ছে আমাদের বেবি টিয়ার্স গুলো আছে, দেখতে একদমই এইটটি পার্সেন্ট রিয়েল লাগে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল লাগে আমি বলবো না। এটা হচ্ছে তোমার এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট রিয়েল লাগবে। অ্যান্ড এটার প্রাইস পড়ছে তোমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। জাস্ট টেক স্ক্রিনশট আর নাম অ্যাড্রেস ইনবক্স থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। বেলি ঝাড় দেখিয়ে দিবেন, বেলি ঝাড়ের হচ্ছে তিন তিনটা কালার আসছে, আমি কালার সব দেখাবো। মন খারাপ দিয়ে লাইভ শুরু হয়, আর আচ্ছা মন খারাপ দিয়ে লাইভ শুরু নয়। আচ্ছা আমি কিন্তু গুড নিউজ ব্যাড নিউজ দুটো একসাথেই বলে দিয়েছি। সাইজ কি আটকে আটকে যাচ্ছে সবার? সাইজ নাকি লাইভ বলো তো? লাইভ কি আটকে আটকে যাচ্ছে নাকি গত না আগামী? গত, ও হ্যাঁ আগামী, আগামী, রাইট, আগামী, আগামী এক মাসের মধ্যেও হয় না, মনে হয় না যে আসবে। আচ্ছা এই হচ্ছে আমাদের বেবি টিয়ার্স এর লতাটা, যেটা সাইজ আর লতা না আসলে এটা হচ্ছে একটা ঝাড়, বেবি টিয়ার্স এর ঝাড়টা। এটা হচ্ছে সাইজ পেয়ে যাচ্ছি থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স ইঞ্চি লম্বা, বা আমরা থার্টি ফোর থেকে থার্টি ফাইভ ইঞ্চি বলতে পারি। এটা প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। রাবার প্লাস্টিক ম্যাটেরিয়াল করা আছে, আমরা যেখানেই সেট করি না কেন আমরা ইজিলি কিন্তু সাবান পানি দিয়ে ক্লিন করে ফেলতে পারবো, ঠিক আছে? একদম ইজিলি হচ্ছে সাবান পানি দিয়ে ক্লিন করতে পারবো। প্রাইস পড়ছে তোমার মাত্র তিনশো পঞ্চাশ। স্ক্রিনশট দিতে হবে, আমি এটা সরিয়ে দিব। কালার পেয়ে যাচ্ছি দুইটা, দুইটা কালারের মধ্যে অলরেডি একদম ডার্ক গ্রিনের মধ্যে যেটা আছে সেটা আমি সাইড করে দিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের নতুন, মানে গাছে যখন নতুন পাতা হয় কালারটা একদম সুন্দর একটা কচি একটা কালার হয় না, হ্যাঁ সেই কচি কালারটাই দেখো, একদম কচি একটা কালার, ঠিক আছে? প্রাইস পড়বে তোমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একদম লাবণ্য আপুর মতো কচি আছে। আপু মানি প্ল্যান্ট দেখান, মানি প্ল্যান্টের হচ্ছে লতা দিতে পারবো। এছাড়া মানি প্ল্যান্টের সবকিছু শেষ হয়ে গেছে লাইভ। হ্যাঁ লাইভ যদি সবার আটকে আটকে যায় অবশ্যই বেশি বেশি করে লাভ ব্রেক দিবা, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবা। আচ্ছা বাবুই পাখির বাসা আছে আপু, সাথে জয়েন করে থাকলে আমি দেখিয়ে দিতে পারবো। আচ্ছা দেখিয়ে দিতে পারবো বলে কথা নাই, আমি একদম হাতে নিয়ে নিই তারপর তোমাকে একটু দেখিয়ে দিয়েছি। দেখো হাতের কাছে ছিল বলে তাড়াতাড়ি করে দেখাতে পারছি। বাবুই পাখির বাসার সাইজটা আমরা পেয়ে যাবো চোদ্দ থেকে পনেরো ইঞ্চ, একদম এই যে হচ্ছে আমাদের হ্যাঙ্গিং পয়েন্ট থেকে ধরে এই পর্যন্ত হচ্ছে নিচের পোর্শন পর্যন্ত এটা মেপে কিন্তু প্রাইস পড়বে তোমার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে এই পর্যন্ত মেপে আমরা সাইজ পাচ্ছি তোমার চোদ্দ থেকে পনেরো ইঞ্চি। হ্যাঁ চোদ্দ থেকে পনেরো ইঞ্চি এই বাবুই পাখির বাসাটা খুবই সুন্দর। অ্যান্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে তোমরা এই যে সানফ্লাওয়ার গুলো আছে এই সানফ্লাওয়ারের কোনো প্রাইস তোমাদের থেকে নেওয়া হবে না, মানে একদম টোটালি গিফট হিসেবে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ঈদের আগে মানে খুশি খুশিতে চার পাঁচজন আপুকে দেওয়া হয়েছিল। অ্যান্ড আপু বলেছিল যে ঈদের পর কিন্তু সানফ্লাওয়ার দিতে পারবো না, কারণ আমাদের টু ফিফটি টাকার সানফ্লাওয়ার স্টিক থেকে ফুল খুলে খুলে আমরা মানে অযথা আপু বসে বসে হচ্ছে এটা সেট করে তারপর হচ্ছে দিয়ে দিয়েছে, এমন একটা ব্যাপার। অ্যান্ড এবারে মানে ঈদের পরে এটা অফ করে দেওয়ার কথা ছিল, তারপরও কেন যেন আপুদের টানে টানে হচ্ছে এবারে সানফ্লাওয়ার গুলো এভাবে সেট করে করে আপুদেরকে দেওয়া হচ্ছে। প্রাইস কিন্তু ঠিক আগেরটাই থাকবে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, সানফ্লাওয়ারের কোনো দাম তোমাদের থেকে নেওয়া হচ্ছে না। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে দিবে যে দেখো একদম রিয়েল একটা পাখির বাসার মতো লাগে, ঠিক আছে? আচ্ছা দুইটা কালার পাশাপাশি ধইরো, আবারও আমি কচি, হ্যাঁ আবারও সবসময় তো বলো যে রিদি আমাকে সবসময় কেন সব থেকে বড় করে দেয়, এখন আমি তোমাদের আমি তোমাকে হচ্ছে এখন থেকে কচি কচি বলবো। মনোয়ারা নাসির অ্যাক্টিভ আছে, thank you so much সাথে থাকার জন্য। আপু একটু লাইভ শেয়ার করে দিও, বেশি বেশি করে কমেন্ট করে দিও, ঠিক আছে? আমি হচ্ছে আমাদের সুন্দর বাবুই পাখির বাসাটা সরিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আমরা তিনটা সানফ্লাওয়ার পেয়ে যাবো। এই যে দেখো তিনটা সানফ্লাওয়ার পেয়ে যাবো, প্রাইস পড়ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমি কিন্তু বলেছি অলরেডি যে আমাদের স্টকের যেই কি বলো এটাকে, আমাদের যে পিলার ভাসটা আছে, হ্যাঁ প্রত্যেকটা বড় গাছের সাথে আপুরা হচ্ছে সেট ধরে ধরে পিলার ভাস নিয়ে গেছে, এত বেশি পছন্দ করেছে। এন্ড হচ্ছে রিপিট কাস্টমার বেশি এবার, হ্যাঁ রিপিট মানে একবার যারা নিয়েছে তারা আবার দেখে আবারও নিচ্ছে যে আপু আমাকে আরো পিলার ভাস দাও, বাপু আমাকে আরো দাও, বাসায় কিছু রিয়েল গাছ আছে সেইগুলো সেট করবো, আর্টিফিশিয়াল গাছ সেট করবো, এরকম করে আপুরা হচ্ছে সব পিলার ভাস নিয়ে নিয়েছে। এখন কথা হচ্ছে পিলার ভাস আছে বাট এই কালারটা আছে একদম সাদা, টোটালি সাদা কালারটা শেষ। প্রিয় রিধি আমাকে লজ্জা দেয় কেন? যা লজ্জা পাচ্ছে। আচ্ছা এই হচ্ছে আমাদের পিলার ভাসের এই কালারটা। অনেকেই একটু তোমার গোল্ডেন গোল্ডেন বেজের কিছু সেট করতে চায় বা গোল্ডেন গোল্ডেন রাখতে চায়, তারা হচ্ছে এটা নিয়ে নিবা, বা তারা এটা নিয়েছে অনেকেই। এইটা এই কালারটা দিতে পারবো। এই কালারটা হচ্ছে তোমার আমরা পেয়ে যাচ্ছি হোয়াইটের মধ্যে একটু গোল্ডেন গোল্ডেন স্প্রে টাইপের কিছু করা আছে। হ্যাঁ এইটা কিন্তু মানে যদি বলতে যাই তাহলে অনেকে বলবো যে আপু নিজেদের প্রোডাক্টের কথা এভাবে বলছো, মানে দেখতে কিন্তু ময়লা ময়লা লাগছে টু বি অনেস্ট। হ্যাঁ এটা দেখতে একটু ময়লা ময়লা লাগছে, অনেকে এটা বলবেও যে আপু এটা তো ময়লা একটা কালার বা এটা তো ময়লা হয়ে গেছে। না, এটা ডাস্ট হয়নি, এটা হচ্ছে ডাস্টি একটা কালার, কালারটাই হচ্ছে একটু ডাস্ট ডাস্ট একটা কালার। হ্যাঁ যে দেখো একটু গোল্ডেন গোল্ডেন কালার, ক্যামেরাতে একটু ডাস্ট ডাস্ট মনে হবে বাট এটার কালারটা কিন্তু একটু গোল্ডেন গোল্ডেন। এই যে দেখো ময়লা হলে কিন্তু তোমার মানে এক পাশে ময়লা হতো, সেম মানে সেম সাইজ নিয়ে বা সেম স্পেস মেনটেন করলে কিন্তু এটা ময়লা হতো না, ঠিক আছে। এই যে দেখো জাস্ট হচ্ছে এই যে ভিতরে ভিতরে এগুলো হচ্ছে তোমার কি একদমই গোল্ডেন গোল্ডেন একটা কালার করা আছে। এই যে এই যে দেখো পুরোটা, হ্যাঁ এটা কালারটাই হচ্ছে এই কালারের, এটার হচ্ছে আমরা স্টক আছে আমাদের কাছে, দেওয়া যাবে তোমাদেরকে। প্রাইস পড়বে আগেরটাই পাঁচশো পাঁচশো টাকা করে, ঠিক আছে। এই যে দেখো কালার হচ্ছে এরকম হবে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ অ্যান্টিক ভেজ, হ্যাঁ অ্যান্টিক ভেজের হচ্ছে কালারটা। আচ্ছা সুন্দর হয়েছে, nice collection, thank you so much Prajapati Rana, কেমন আছো কমেন্ট করবা। And thank you so much আর প্রিলিনা ত্রিপুরা আপু কেমন আছো বলবা, ঠিক আছে। এই যে দেখো এই হচ্ছে কালার, হ্যাঁ অ্যান্টিক ভেজ, হ্যাঁ এটা হলো antique look pillar top, yes thank you so much Labanya আপন মাইশানাজরা আপুকে। অ্যান্ড কালারগুলো সবসময় আমাকে এভাবে বলে দেয় ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার হবে না ডিয়ার, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে না, বাট তোমাদেরকে ব্ল্যাক কালার ভাঁজ দেওয়া যাবে, অন্য অন্য হচ্ছে ইয়ের অন্য ডিজাইনের ব্ল্যাক দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা এইটা তাহলে আমরা কালারটা কি পেয়ে পেয়ে যাচ্ছি, কালারটা পেয়ে যাচ্ছি অ্যান্টিক ভেজ একটা কালার, অ্যান্ড প্রাইস পড়ছে তোমার মাত্র পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু ডাবল পার্ট, জাস্ট হচ্ছে এখান থেকে খুলে নিতে হবে। হ্যাঁ যে এখান থেকে খুলেই আমরা তোমাদেরকে আমাদের প্যাকিং সুবিধার্থে এইভাবে খুলে আমরা প্যাকিং করি, দেন হচ্ছে তোমরা নিজেরা সুন্দর করে সেট করে নিবা। সেট সেটিংসটা কিন্তু একদম ইজি, জাস্ট হচ্ছে এইভাবে রেখে দেন হচ্ছে একটু টার্ন করে দিবা, একটু ট্যাপ করবা, ট্যাপ করে একটু টার্ন করে দিবা, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে টাইটলি এটা সেট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখো, ওকে আপু বড় টপগুলো দেখাও। বড় টপ বলতে কি আপু গাছের সাথে বড় টপ দেখতে চাচ্ছি, একটু ওয়েট করতে হবে ডিয়ার, হ্যাঁ আমি সব প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব। সো এটা আমি সরিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ইনবক্স থেকে কনফার্ম করে ফেলবা। যার যার নিডেড আছে ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। হাই আপু কেমন আছে? ভোরের শিশির আলহামদুলিল্লাহ ভালো আছে আপু।
কেমন আছো তুমি কমেন্ট করে ফেলবা, এন্ড বেশি বেশি করে লাইভ অবশ্যই একটু শেয়ার করে দিও। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে যদি আপু চাও, ব্ল্যাক এর মধ্যে এই টপটা দেওয়া যাবে। হ্যাঁ, ব্ল্যাক টপ আছে, বাট এইটা দেওয়া যাবে। আমাদের গলাচিপা ভাসের কিন্তু কয়েকটা নতুন কালার এসেছে, আমি কালারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ব্ল্যাক টপটা, এন্ড ব্ল্যাকটা কেন যেন একটু বেশি ক্লাসি লাগে। হ্যাঁ, ব্ল্যাকের যে কোনো কিছু হচ্ছে তুমি সেট করবা, দেখতে একটু ইউনিক লাগবে, দেখতে অনেক ক্লাসি লাগবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ব্ল্যাক গলাচিপা ভাসটান, যেটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। রেগুলার প্রাইস কিন্তু দুইশো আশি টাকা, কিন্তু তোমাদেরকে এভারেজ স্টক থেকে কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের গলাচিপা ভাসটা, এটার এই যে গলার এখান থেকে হচ্ছে সুন্দরভাবে আমাদের জুট ফ্যাব্রিক দিয়ে হচ্ছে জুট ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু হচ্ছে পুরোটা কভার করা আছে। আর এইটার সাইজ আমি তোমাদেরকে একটু বলে দিই, ওয়েট সাইজটা একটু বলে দিচ্ছি। সাইজ আমরা পেয়ে যাব প্রায় ছয় ইঞ্চির মতো। হ্যাঁ, সাইজ আমরা পেয়ে যাচ্ছি ছয় ইঞ্চি। স্ক্রিনশট দিবা, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ইনবক্স থেকে কনফার্ম করতে হবে। কালার পেয়ে যাচ্ছি ব্ল্যাক, এটার আরো কালার কালার আছে, আমি দেখিয়ে দিব। আর এই হচ্ছে আমাদের প্লাস্টিকের টপটা। হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়াল আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা আপু, পিছনে সবুজ পাতার গাছটা দেখাও, দেখিয়ে দিব। আপু একটু ওয়েট করবা, পিছনে কিন্তু অনেকগুলো সবুজ গাছ আছে, তুমি কোনটা দেখতে চাচ্ছ যদি স্পেসিফিক এক্সাক্ট বলতে পারো তাহলে আমি সাথে সাথে দেখিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন মোহাম্মদ ইব্রাহিম জুয়েল? এন্ড আপু পাঁচশো পঞ্চাশ টাকার যে লিলি ফুলগুলো ছিল ওইগুলো কি আছে আপু? আহ গোলাপিটা নিব না আপু, ওইটা শেষ হয়ে গেছে, ওইটা একদমই শেষ হয়ে গেছে। মানে আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন যেটা শেষ হয়ে যায় সেটার পিছনে সবাই ছুটতে থাকে, শুধু তুমি না, ভোরে শিশির আপু এই গোলাপিটার জন্য, এই ব্লুটার জন্য সবাই অনেক আপুরা নক দিচ্ছে যে আপু এটা প্লিজ দাও দাও দাও, কিন্তু এটা শেষ, টোটালি শেষ। যখন পড়েছিল তখন পড়েছিল অনেকদিন, এরপর যখন শেষ হলো তখন শেষই হয়ে গেল। আচ্ছা এটা দেখো, এটা শুধু আমাদের কাছে শেষ না, এটা ডিলারের কাছেও শেষ হয়ে গেছে। যদি আবারও কয়েক বছর পর আসে তখন তোমাদেরকে দেওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের ব্ল্যাক কালার টপটা, এটার মধ্যে আমরা এক সুন্দর স্মুথ একটা স্কাই কালার পাবো। এই যে এই স্কাই কালারটা আমি এর আগে দেখি নাই, এর আগে অনেক কালার এসেছিল কিন্তু এই স্কাই কালারটা দেখি নাই। এই যে দেখো, ঠিক আছে, প্রাইস পড়ছে তোমার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে স্কাই কালার, আর এটার মধ্যে আমরা একটা অ্যাশ কালার পাবো। এর বাকি কালারগুলো একটু ম্যাট ম্যাট, এই দেখো এইগুলো একটু ম্যাচ কালার, আর এইটা কিন্তু একটু শাইন করবে, একটু গ্লেজ করে, এই দেখো, ঠিক আছে। এইটার কালারটা হচ্ছে একটু, ঠিক আছে, এই যে দেখো এইটা হচ্ছে একটু শাইন করবে, এন্ড প্রাইস পড়ছে দুইশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা ফারজানা মুস্তারি আপু কেমন আছো বলবা? এন্ড এই ভাসটা আপু ভালো না, কোয়ালিটিটা ভালো না, আমি নিয়েছি, তুমি আমাকে বাজেটা দিয়েছো আপু। কোন ভাসটা আপু একটু বলো তো, কোন ভাসটার কথা বলছো? আসসালামু আলাইকুম, কেমন আছো? নুরজান মল্লিক আপু কমেন্ট করে ফেলবা। আসসালামু আলাইকুম নুরজান মল্লিক আপু, কেমন আছো বলো। এন্ড এইটার মধ্যে হচ্ছে আমরা হোয়াইট কালার পেয়ে যাবো। আমাদের ড্যাফোডিল ফ্লাওয়ারটা কিন্তু একদম সুন্দরভাবে এটার সাথে মিলে গেছে। হ্যাঁ, ড্যাফোডিল ফ্লাওয়ারের সাথে কিন্তু তোমরা কালার ম্যাচিং করে এই ভাসগুলো নিতে পারো। এই যে দেখো হোয়াইট কালার ড্যাফোডিলের সাথে হোয়াইট কালার ভাস সেট করেছে, মানে হোয়াইট কালার ভাসের মধ্যে হোয়াইট কালার হচ্ছে ড্যাফোডিল দেওয়া হয়েছে। প্লিজ আপু আবার অর্ডার দাও, প্লিজ প্লিজ আপু, যদি ডিলারের কাছে থাকে তখন এনে দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, চাই বড় কোনটা বলো মনোয়ার আছে, কোনটা চাই বড় নাকি চেরি বড়, কোনটা বলছি একটু ক্লিয়ারলি বলতে হবে। হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের হচ্ছে হোয়াইট কালার ভাসের সাথে ড্যাফোডিল ফ্লাওয়ারের হোয়াইট কালার স্টিকটা সেট করে দেওয়া হয়েছে। এন্ড এইটার মধ্যে তোমরা চাইলে হচ্ছে সেট করেও নিতে পারবা, এন্ড এটা চাইলে তোমরা সিঙ্গেল সিঙ্গেলও পারচেস করতে পারছো। আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে তিনশো টাকা। এন্ড সবার সুবিধার্থে আমাদের ডেলিভারি চার্জটা একটু বলে দিচ্ছি, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। প্রোডাক্টের ওজন বাড়লে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু বেড়ে থাকে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ক্লিয়ারলি একটা অর্ডার করে ফেলবা। অ্যান্ড ঢাকার বাইরে যারা আছে তাদেরকে দুইশো টাকা বিকাশ পেমেন্ট করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পার্সেল সেন্ড করে থাকি। হ্যাঁ আচ্ছা, কেন কি হয়েছে আপু? হ্যাঁ এটা এটা আমিও জিজ্ঞেস করেছি যে কেন কি হয়েছে আপু অ্যান্ড কোন ভাসের কথা বলছি একটু বলো। আচ্ছা, বড় ভাস চাই, বড় ভাসের মধ্যে কিন্তু বারো ইঞ্চির ভাস হবে অ্যান্ড মেটালের হচ্ছে ষোলো ইঞ্চির ভাসগুলো হবে, সাথে থাকলে দেখিয়ে দিব। অ্যান্ড এই হচ্ছে আমাদের ড্যাফোডিল ফ্লাওয়ারটা, এটা টোটালি রাবার কোয়ালিটির একটা প্রোডাক্ট। হ্যাঁ এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এইটা এটা এক্সট্রা একটা অংশ ছিল, হ্যাঁ এই জন্য খুলে দিয়েছি। আচ্ছা, এগুলো হচ্ছে টোটালি রাবার ম্যাটেরিয়াল, এই যে দেখো খুবই কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল। ওকে, এগুলো হচ্ছে তোমার টোটালি রাবার ম্যাটেরিয়াল। আমি এক্সট্রা অংশগুলো একটু খুলে দিই, দাঁড়াও। ঠিক আছে, এই যে দেখো এগুলো হচ্ছে টোটালি রাবার ম্যাটেরিয়াল করা আছে। প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্টিক, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্টিক। ভালো না, দোয়া করো খুব জ্বর, আল্লাহ ফিয়ামানিল্লাহ। প্রিয় ফুল ড্যাফোডিল অনেক। আচ্ছা আপু, গোলাপের বড় গাছ গাছগুলো আনো আপু, গোলাপের বড় গাছ। এন্ড হচ্ছে সূর্যমুখীর সামনে গোলাপি রঙের পাতাটা দেখান, সূর্যমুখীর সামনে গোলাপি হচ্ছে এইটার কথা বলছো মেবি, দেখিয়ে দিব। এখন যে টপগুলো দেখাচ্ছ সেগুলো আপু, এইটা এইটা আপু এইটার রিভিউ মানে এইটার রিভিউ কেউ আজ পর্যন্ত খারাপ দিতে পারেনি। এই প্রথম তোমার রিভিউটা পেলাম যে এই টপটা বাজে। হ্যাঁ এই টপটা মানে বাজে, এই টপটা খারাপ, এটা রিভিউ না কেন যেন কেউ দেয়নি। আসলে তোমার কাছে কেন খারাপটা খারাপ লাগলো? আর কোয়ালিটি তো সব সেম হবে আপু, হ্যাঁ কোয়ালিটি কিন্তু সব সেম, কারণ একই ডিলারের কাছ থেকে আনা একই শিপমেন্টের প্রোডাক্ট থাকে, কোয়ালিটি তো সেম থাকে, আলাদাভাবে এক পিস তো আর খারাপ চলে যেতে পারে না আপু। এইটা যারা যারা অর্ডার করেছিলে বা এই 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 ভাসটা যারা যারা নিয়েছো তারা সবাই একটু জানাও পেজে, মানে ইনবক্সে, সরি লাইভে এখন ইনস্ট্যান্ট যারা যারা অর্ডার করে, মানে যারা যারা ইনস্ট্যান্ট এখনো হচ্ছে লাইভ দেখছো তারা একটু জানাও, যারা যারা নিয়েছো এই ভাসটা একটু জানাও যে তোমাদের কাছে কেমন লেগেছে। আর এইটার কোয়ালিটি বা এইটার পিকচার, এটার রিভিউ কিন্তু অনেক এসেছে, সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো বলেছে। হ্যাঁ একটু বলো।